বন্ধুরা, আপনাদের সামনে আজ একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হলো শীতকালীন সবজি দিয়ে কীভাবে আপনারা নুডলস রান্না করবেন। আপনারা হয়তো অনেকে এটাকে কমন রান্না ভাবছেন, কিন্তু সঠিকভাবে সবজি দিয়ে কীভাবে আপনারা নুডলস রান্না করবেন সেটা একটু জেনে নিন। প্রথমে বিভিন্ন রকমের সবজি কেটে নেবেন, হলুদ, সবুজ। এই সবজিতে আছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যা আপনার বড়দের, বাচ্চাদের অনেক কাজে লাগে। প্রথমে আপনারা সবজিগুলোকে কুচি কুচি করে কেটে নেবেন। তারপরে প্রথমে তেলের উপরে ডিমটাকে আগে ভেজে নেবেন। সেই বেঁচে যাওয়া তেলের উপরে সবজিগুলো ভাজবেন। তারপরে ডিম আর সবজি একসাথে ভেজে নেবেন। তেলের উপরে একটু সবজিটা সেদ্ধ করে নিয়ে তারপর আপনারা পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পরে আপনারা সেই পানিটা নুডলস ঢেলে দেবেন। যতটুকুই যে পরিমাণে আপনারা রান্না করুন না কেন নুডলসটা ঢেলে দেবেন। নুডলসটা দেওয়ার পরে নুডলসের মশলা আপনারা আরও যে যেরকমেরই মশলা খান না কেন সেগুলো অ্যাড করতে পারেন। নুডলসটা যখন একটু পানি থেকে টেনে আসবে তখন আপনারা সেই নুডলসে মশলা দিয়ে সেখানে আপনারা কাঁচা কুচি টমেটো ব্যবহার করতে পারেন। তারপরে নাড়াচাড়া করবেন। পানিটা যতক্ষণ আপনাদের টেনে না আসছে ততক্ষণ আপনারা নুডলসটা একটু নাড়াচাড়া করবেন। নুডলসে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, যাতে নুডলসটা একটু ঝরঝরা থাকে। নুডলসটা একটু যখন পানিটা টেনে আসবে তখন আপনারা এতে টমেটো ব্যবহার করতে পারেন, ধনে পাতা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। আপনারা যদি কেউ টমেটো না খেতে চান তাহলে স্কিপও করতে পারেন। দেখুন আমার নুডলসটা পানিটা টেনে আসছে, ঝরঝরা হয়ে গেছে। এখানে আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন। তারপরে নুডলসটা যে পানিটা টেনে যাবে নামিয়ে নিয়ে আসবেন। নুডলসটা নামিয়ে নেওয়ার পরে দেখুন পানিটা টেনে আসছে, নুডলসটা ঝরঝরা হয়ে গেছে। লাল সবুজ সবজি দিয়ে নুডলসটা দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে। সবুজ গাজর দিয়ে সবজিটা কিন্তু চমৎকার হয়েছে। তারপরে সেটাকে নামিয়ে একটা প্লেটে পরিবেশন করার জন্য আপনারা রেডি করতে পারেন। দেখুন, আমি একটি প্লেটে নুডলসটিকে বেড়ে দিয়েছি পরিবেশন করার জন্য। এখানে আপনারা টমেটোর সস বা বিভিন্ন ধরনের সস ব্যবহার করতে পারেন। আমি পছন্দ করি না বলে সেটাকে স্কিপ করে গেছি। আপনারা এতে সস মিলিয়ে খেলে অনেক আরও টেস্ট হয়তো বেড়ে যাবে। দেখুন, দেখতে আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।